হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আপনাদের সাথে আলোচনা করব যে এই শীতের মধ্যে এখন শীত প্লাস অনেক বাতাস, তো এই শীত এবং বাতাসের মধ্যে যারা খামারি আছেন তো তাদের খামারের সাইড পর্দা কখন উঠাবেন এবং কখন নামিয়ে দিবেন এবং তাপমাত্রা কিভাবে ঠিক রাখবেন, তো সে বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রচণ্ড শীতের মধ্যে সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জিং বিষয় থাকে খামারিদের যে মুরগিকে সুস্থ রাখা। তো এটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় আসলে খামারিদের। তো খামারিরা আসলে কোন সিস্টেম অবলম্বন করলে আসলে খামারিদের মুরগিকে ঠান্ডার হাত থেকে রক্ষা করা যায় এবং মুরগিকে সুস্থ রাখা যায়। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার তাপমাত্রা এবং হচ্ছে ঘরের লিটার ব্যবস্থা, মুরগির মুরগির ঘরের সাইড পর্দার। তো কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমে আসলে বলে রাখি, আসলে মুরগির ঘরের সাইড পর্দা আপনি কখন উঠাবেন এবং কখন নামিয়ে দিবেন। তো এখন যেহেতু শীতকালীন সময়, তো শীতকাল পাশাপাশি অনেক বাতাস, আসলে প্রচণ্ড রকম বাতাস ছাড়ে। তো এই বাতাসের মধ্যে কিন্তু ব্রয়লার মুরগির খামারে কিন্তু আপনার বাতাস ঢুকলে কিন্তু সমস্যা, মুরগির ঠান্ডা লেগে যেতে পারে। তো এখন হচ্ছে সকাল দশটা বাজে। তো তারপরেও কিন্তু আমি দেখেন আমার এক পাশ কিন্তু সাইড পর্দা একদম নামানো। তো এই পাশ দিয়ে প্রচুর পরিমাণে বাতাস ঢুকে, তো এই পাশটা আমি সাইড পর্দা নামাই রাখছি এবং আমি কিন্তু অন্য পাশ দিয়ে কিন্তু আসলে খুলে রাখছি। তো আসলে ঘরের মধ্যে যে গ্যাসটা জমে, তো এই পাশ দিয়ে গ্যাসটা বের হয়ে যেতে পারবে। এবং এখনও কিন্তু আমি লাইট জ্বালাই রাখছি। তো সবচেয়ে বড় কথা হচ্ছে মুরগির ঘরের আপনি তাপমাত্রাটা নিয়ন্ত্রণে রাখতে হবে, অর্থাৎ তাপমাত্রাটা কম যেন না হয়ে যায় সেদিকে আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং মুরগির ঘরের সব সময় আপনি কিন্তু চব্বিশ ঘন্টায় কিন্তু আপনি সাইড পর্দা নামায় রাখতে পারবেন না, তাহলে কিন্তু ঘরে অ্যামোনিয়া গ্যাস জমে কিন্তু মুরগির ঠান্ডা লেগে যাবে। মুরগির সাধারণত ঠান্ডা লাগেই কিন্তু অ্যামোনিয়া গ্যাস থেকে।
তো আপনার বাতাসে যতটা ক্ষতি না করবে, অ্যামোনিয়া গ্যাসে কিন্তু তার চেয়ে বেশি রকম আপনার মুরগিকে অ্যাটাক করবে। তো সেটা বলা চলে আপনার সাইড পর্দা নামায় রাখলে মুরগির যে লিটার, ওই লিটার থেকে একটা গ্যাস উৎপন্ন হয়, এটা মূলত হচ্ছে অ্যামোনিয়া গ্যাস। তো ওই গ্যাসটা আপনার ঘরের মধ্যে যদি থেকে যায়, অর্থাৎ যদি বাইরে বের হইতে না পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই গ্যাসটা ঘরের মধ্যে ঘুরে এবং ওই একটা ঝাঁঝালো গন্ধ ওই গ্যাসের, তো ওই গ্যাসটা কিন্তু আসলে মুরগির কিন্তু ঠান্ডা লেগে যায়। তো মুরগির কিন্তু শ্বাসনালীতে অ্যাটাক করে, অর্থাৎ মুরগি আপনি দেখতে পারবেন মুরগি কিন্তু জোরে জোরে শ্বাস নেয়, গলা লম্বা করে শ্বাস নিতে থাকে এবং এক পর্যায়ে মুরগির খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়। পরিশেষে কিন্তু আপনি সঠিক ট্রিটমেন্টটা না নিলে কিন্তু আপনার মুরগিগুলা কিন্তু মারা যায় আসলে। তো সাইড পর্দা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় খামারিদের জন্য, বিশেষ করে এই শীতকালীন সময়ে। আপনি যদি সঠিকভাবে সাইড পর্দার ব্যবহারটা না করতে পারেন, সেক্ষেত্রে আপনার সমস্যা হয়ে যাবে। এবং আরেকটা কথা, তো বিকাল টাইমে অর্থাৎ সন্ধ্যার আগ মুহূর্তে আপনি সাইড পর্দাটা আপনি একবারে নামায় দিতে পারেন, কারণ বিকাল থেকে হচ্ছে ঠান্ডার একটা ভাব চলে আসে সন্ধ্যার আগে। তো আপনি সাইড পর্দাটা নামায় দিলে ঘরের মধ্যে কিন্তু আর বাতাস ঢুকতে পারবে না। এবং দিনের বেলায় আরেকটা জিনিস, আপনি যখন দেখবেন যে বাতাস নাই, অর্থাৎ রোদের ভাব আছে, তখন হচ্ছে আপনি সাইড পর্দাটা পরিপূর্ণভাবে খুলে দিতে পারবেন। তো সাইড পর্দাটা খুলে দিলে আপনার ঘরের মধ্যে জমে থাকা গ্যাস বের হয়ে যেতে পারবে এবং মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। তো অবশ্যই আপনারা যারা ব্রয়লার খামারি আছেন, অবশ্যই মুরগির বেশি বেশি যত্ন নেবেন। যত্নর মাধ্যমেই হচ্ছে সুফল পাওয়া সম্ভব। তো ঘরের মধ্যে লাইটিং ব্যবস্থা আপনার ভালো রাখতে হবে আসলে। ওই ঠান্ডার মধ্যে যদি লাইটের যদি আপনার প্রপার তাপ তাপটা না দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির ঠান্ডাও লেগে যেতে পারে। তো এখন সকাল দশটার মতো বাজে, তো আমি কিন্তু এখনও লাইট অন রাখছি। তো আমি হচ্ছে এখন মাঝে থেকে দুইটা করে বাল্ব বন্ধ করে দিব। তো এখন যেহেতু দিনের বেলা, তো দিনের বেলায় এমনিতে একটু রোদ উঠছে, তো আমার এখন তাপমাত্রাটা বেশি হয়ে গেছে। তো আমার ঘরে কিন্তু তাপমাত্রার হিউম্যানিটি মিটার আছে আসলে তাপমাত্রা মাপার জন্য, তো আপনাদের সাথে সেটাও আমি একটু শেয়ার করব। তো আসলে ব্রয়লার মুরগি কিন্তু আসলে খুবই সেন্সিটিভ জিনিস, তো এদিক থেকে ওদিক হলেই কিন্তু আসলে মুরগির সমস্যা হয়ে যায়। তো আপনারা অবশ্যই যারা ব্রয়লার খামারি আছেন অবশ্যই এই দিকগুলো আপনারা চিন্তা ভাবনা করবেন। যারা নতুন খামার করার চিন্তা ভাবনা করতেছেন অবশ্যই আগে থেকে একটু হলেও জেনে বুঝে খামার করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার টেম্পারেচার হিউম্যানিটি যে ক্লকটা আছে, তো আপনারা দেখেন আশি পয়েন্ট দুই ফারেনহাইট তাপমাত্রা আছে। এটা হচ্ছে ভিতরে, ঘরের ভিতরে, এবং বাইরে হচ্ছে উনআশি। তো আপনার তাপমাত্রাটা কিন্তু আমার ঠিকঠাকই আছে বলা চলে। তো আমার মুরগির বয়স আজকে একুশ দিন, তো একুশ দিনে এর চেয়ে বেশি তাপমাত্রা লাগে না আসলে। তো জাস্ট ঘরের মধ্যে বাল্ব জ্বালাই রাখছি, সাইড পর্দা নামানো আছে এক সাইডে, তো ঘরটা যাতে অন্ধকার না হয়ে যায় সেজন্য। তো তাপমাত্রা কিন্তু ঠিকঠাক আছে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম।